দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাত আব্দুল্লাহকে ভুয়া ভুয়া বলে বলছে এবং কিছুটা হাতাহাতির অবস্থায় আছে এখন শিক্ষার্থীরা এবং সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন হাসনাত আব্দুল্লাহ যিনি শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন এবং কিছু শিক্ষার্থী যারা হাসনাত আব্দুল্লাহকে মারতে আসছে তাদেরকে দেখা যাচ্ছে এখানে লাঠি সোঁটা নিয়ে তারা হাসনাত আব্দুল্লাহর পিছন পিছন এসেছে তাকে মারার জন্য। দেখতে পাচ্ছেন কিছু শিক্ষার্থী তাদেরকে আটকে রাখার চেষ্টা করছে। হাসনাত আব্দুল্লাহ এখন শিক্ষার্থীদের তোপের মুখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছেন।
ছাত্রলীগের চেয়ে ছাত্রদল সুবিধা নেবে বেশি। ভাই একটু পরে বলেন ভাই, কথা পরে বলেন ভাই, আর কিছু বলা দরকার ভাই।
কিছু হলেই ছাত্রলীগ, কিছু হলেই ছাত্রলীগ। আপনাদের তো লজ্জা লাগা উচিত যে এখনো ছাত্রলীগের তাড়া খেয়ে পালাতে হচ্ছে। তাহলে তো আপনাদের লজ্জা লাগা উচিত যে এখনো ছাত্রলীগ এতটাই শক্তপোক্ত যে তাদের তাড়া খেয়ে পালাতে হচ্ছে। ছাত্রলীগ সামলাতে পারছেন না, ক্ষোভ বিক্ষোভ চলছে, মানে গিয়েছিলেন নেতাগিরি করতে, পাত্তা পাননি, ভুয়া ভুয়া ডাক শুনে পালাতে হচ্ছে, পেছনে আবার লাঠি সোটাও নাকি ছিল। ছাত্রলীগের দোষ হয়ে গেল। এক্ষেত্রে স্বীকার করবেন না যে এটা স্বতঃস্ফূর্ত একটা ক্ষোভ বিক্ষোভ চলছে? স্বীকার করবেন না? এখনই পালাচ্ছেন এইভাবে, এখনই দোষারোপ করছেন, এরপর কি করবেন সেটাই দেখার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. বাংলাদেশ নতুন করে অশান্ত হয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক। ছাত্র মুভমেন্ট নতুন করে শুরু হয়েছে। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে 5 দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত কলেজের পড়ুয়ারা ঐক্যবদ্ধ হয়ে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। ওনাদের কতগুলো বিষয় আছে, মানে 5 দফা যেটা বলা হচ্ছে, যেমন বেশি সংখ্যায় ভর্তি নিয়ে নেওয়া হচ্ছে, বসার জায়গা নেই, বেশি সংখ্যায় ভর্তি নিয়ে নেওয়া হচ্ছে, শিক্ষক শিক্ষার্থীর যে অনুপাত সেই অনুযায়ী ভর্তি নেওয়া হচ্ছে না, তারপরে ফি নিয়েও একটা সমস্যা রয়েছে, মানে এইসব আর কি শিক্ষা বিষয়ক সমস্যা, সেটা নিয়ে পড়ুয়ারা তারা চেয়েছিলেন যে বিশ্ববিদ্যালয়ের যিনি প্রো-ভিসি রয়েছেন তার সঙ্গে কথা বলবো, কিন্তু প্রো-ভিসি নাকি খুব অসম্মান করেছেন তাদেরকে। তাতেই একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন পড়ুয়ারা যে আমাদেরকে এইভাবে অসম্মান করা। তারা ক্ষোভ বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং গত রাতে বিরাট হয়েছে, প্রো-ভিসির বাড়ি বাসভবন ঘেরাওয়ের একটা ব্যাপার হয়েছিল। তো যখন চলছিল রাতে ক্ষোভ বিক্ষোভ, বিরাট করে ক্ষোভ বিক্ষোভ, এবং সেটাকে সামাল দিতে নাকি আবার ইলেকট্রিক অফ করে দেওয়া হয়েছিল, অনেক কিছু হয়েছিল, কিন্তু সামলানো যাচ্ছিল না। তখন নেতাগিরি করতে গিয়েছিলেন এই হাসনাত আব্দুল্লাহ, বুক চিতিয়ে যে আমি যাচ্ছি, দেখছি কে এইসব ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন। তো নেতাগিরি করতে গেছেন, বিরাটভাবে সামাল দেওয়ার জন্য সামনে দাঁড়াতে গেছেন, ব্যাস তাকে দেখতে পেয়ে ভুয়া ভুয়া ভুয়া, যে ভুয়া ভুয়া ওনারা একটা সময় বলতেন, হাসিনা সহ অনেকের ক্ষেত্রে বলতেন, তাকে কালকে শুনতে হয়েছে রাতে ভুয়া ভুয়া ভুয়া। এমন ধাওয়া ধাক্কা ধাক্কি পালিয়ে বেঁচেছেন কার্যত হাসনাত আব্দুল্লাহ। আপনারা নিশ্চয়ই দেখছেন কদিন ধরে খুব বড় বড় কথা বলেন, ভারতের বিরুদ্ধেও সুযোগ পেলে অনেক বড় বড় কথা বলেন। আর কালকে এমন হয়েছে, তোপের মুখে টাটকা সমন্বয়ক, তাদের এখন টাটকা ক্ষমতা, বাপরে বাপ, টিকতে পারলেন না, চলে গেলেন, চলে গেলেন। তাই তো দর্শক বলছি, এখন যদি এইভাবে তোপের মুখে পালাতে হয় বা কোথাও গিয়ে আটকা পড়তে হয়, ক্ষোভ বিক্ষোভের মুখোমুখি হতে হয়, এত ছাত্র, আপনি বলছেন ছাত্রলীগ, তাহলে ছাত্রলীগ মানে তো তাহলে তো যথেষ্ট ভালো সংগঠন আছে ছাত্রলীগের, তাহলে কোথায় শেষ করতে পেরেছেন আওয়ামী লীগকে? তাহলে তো আপনাদের কপালে চিন্তার ভাঁজ আরো বেশি হওয়া উচিত যে এত কিছু করলাম, এরপরেও এত ছাত্রলীগ, কপালে চিন্তার ভাঁজ পড়া উচিত যে তাদের ভয় আপনাকে পালাতে হচ্ছে এখনই, তাহলে কি হবে? এই হচ্ছে দর্শক ব্যাপার। এখন দেখা যাক এটা কিভাবে কি সামাল দেওয়া যায়। তবে আমি একটা কথা বলবো, হয়তো এই 5 দফা যে বিষয়টা, ওনারা ছাত্রলীগ বললেও ছাত্ররা বলছেন যে আমরা জাস্ট ছাত্র, আমরা আমাদের দাবি অনুযায়ী আমরা এই করতে চাই। তো আমি যেটা বলতে চাই দর্শক, যে এটার হয়তো একটা সমাধান সূত্র বের হয়ে যাবে। আজকে শুনছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন তিনি বৈঠক ডেকেছেন, সেখানে হয়তো একটা সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু যেটা ঘটলো এটা কি ইঙ্গিত বহন করছে, যেটা ঘটলো এটা কি ইঙ্গিত বহন করছে সেটা ভাবতে হবে দর্শক। যেটা ঘটলো সেটা এটাই ইঙ্গিত বহন করছে যে আগামী দিনে সমন্বয়ক উপদেষ্টা তাদের কপালে শনি আছে, দুঃখ আছে, তারা আদেও দেশে থাকতে পারবেন কিনা সেটাও কিন্তু একটা ভাববার, এটা কিন্তু ইঙ্গিত বহন করে। আর এটা আরো সর্বনাশের কারণ হয়ে যাচ্ছে সমন্বয়ক, এই যে সমন্বয়ক না, এই যে অন্তর্বর্তীকালীন যে সরকারটা রয়েছে তাদের পাকামো বা অন্য কোনো উদ্দেশ্য পূরণের চেষ্টাতে। যদি এই অন্তর্বর্তীকালীন সরকারটা দ্রুত একটা নির্বাচন দিয়ে দিত না, বেঁচে যেত। যারা দায়িত্বে এখন আছেন তারা সম্মানে থাকতে পারতেন, দেশেই থাকতে পারতেন। কিন্তু দেখছেন আপনারা, এই সরকার দ্রুত নির্বাচন করতে চাইছে না। তার অনেক অনেক উদ্দেশ্য আছে। কেউ কেউ বলছেন যে এখন এলে ঠিক সরকার হবে না, সংস্কারের প্রয়োজন রয়েছে। কিন্তু আরেকটা উদ্দেশ্য কেউ কেউ বলতে অলরেডি শুরু করে দিয়েছেন যে যারা এখন সরকারটা চালাচ্ছেন তাদের মধ্যে ছাত্র যারা আর কি সমন্বয়ক উপদেষ্টা হয়েছেন যারা, এরা একটা কৌশলে একটা বিষয় তৈরি করছেন, একটা পলিটিক্যাল পার্টি তৈরি করছেন যে আমরা এখন অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আছি বটে, কিন্তু আমরাই ক্ষমতায় থাকবো নির্বাচনের পরে, তাই আমরা একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করব। এখন সেটা করতে গেলে তো একটু সময় লাগবে। দেখবেন সব কমিটি গঠন হচ্ছে। ওনাকে বলছেন এই যে জাতীয় নাগরিক কমিটি বলে একটা কমিটি হয়েছে, তার বিভিন্ন সেল গঠন হচ্ছে, শিক্ষা সেল, ডাক্তার সেল, কি সেল, সব সেল তৈরি হচ্ছে। হয়তো এই পরবর্তী সময়ে এইগুলো এটা কি কাজে লাগিয়ে একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করা হবে। সার্জিস আলমরা যেটা দেখছেন সামনে থেকে, তো এটা হচ্ছে উদ্দেশ্য। যেহেতু এইসব একটা গুছিয়ে ভোটে নামতে গেলে সময় লাগবে, সেই জন্যই সময়টা নেওয়া হচ্ছে। সংস্কার করার জন্য এত সময় লাগে না। আরে নির্বাচন দিতে গেলে সংস্কার কি সংস্কার? মেন সংস্কার তো পার্লামেন্ট গঠিত হলে পার্লামেন্টে দাঁড়িয়ে হবে সংশোধন সংস্কার। ভোট করার জন্য যেটুকু যা সংস্কার, রাত দিন করে কাজ করে একটা দ্রুত নির্বাচন দেওয়া যায় না? অন্তর্বর্তীকালীন সরকার মানে এতদিন ধরে থাকবে? আসলে থাকার উদ্দেশ্য ওটাই যে এখন আছি আরো থাকবো, সেই জন্য। তো এবার যেটা হচ্ছে দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার আর যাই হোক একটা শক্তপোক্ত সরকার কখনো হতে পারে না, একটা অগোছালো সরকার। এবং দেখতেই পাচ্ছেন মুখ চাওয়াচাই করে থাকে এই মুখ দেখা সরকার। আর সরকারের উপদেষ্টা যিনি আছেন কখনো আদো আদো কথা বলেন, কখনো কাঁদো কাঁদো কথা বলেন। দেখবেন বাচ্চারা কথা বলতে শিখলে আদো আদো কথা হয় না, অনেকটা আদো আদো করে বলেন, আবার কখনো কখনো কাঁদো কাঁদো করে কান্নার ভঙ্গিতে কথা বলেন। এইভাবে সরকার কখনো মজবুত হতে পারে না। একটা কিছু ঘটে গেলে সেটাকে সামাল দেওয়ার জন্য যে ধরনের শক্তপোক্ত বিষয়টা দরকার, এই সরকারের সেটা নেই। দেখবেন কোথাও একটা গন্ডগোল লেগে যাক না, এই তো ধরুন এটা ছোট গন্ডগোল, তো কই সামলাতে গেছে, সামলানো গেছে? হ্যাঁ, ওই সেনা পুলিশ নিজের থেকে উদ্যোগ নিয়ে করলে সেটা সম্ভব। কিন্তু একটা সরকার যদি না থাকে, সেনা পুলিশ তারা তো সবসময় নিজের থেকে মুভ করবে না, করতে পারেও না। তো সেক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপ হবে, টাইম গ্যাপ হবে, আর টাইম গ্যাপের মধ্যে টাইমিং ঠিক টাইমে ঠিক মুভমেন্ট না হলে প্রবলেম হয়ে যাবে। আর যারা দায়িত্বে রয়েছেন তারা তো উপলব্ধি করতে পারেন না কোনটা কোন দিকে যাচ্ছে, সম্ভব না। আসলে কি একটা অন্তর্বর্তীকালীন সরকারের না দায় দায়িত্ব বলে কিছু থাকে না। তারা আছেন, এসেছি, টাইম পাস, ঠিক আছে, পরে সরকার আসবে। তাদের ওই যে আমি একটা নির্বাচিত সরকার মানে মানুষের রায় নিয়ে সরকারে এসেছি, তার মানে আমার সব দায় দায়িত্ব, আমাকে আমার মতো করে চলতে হবে। একটা ঘরের গার্জেন যেমন হয় আর কি, আর বারোয়ারি গার্জেন হলে ওই রকম হবে। তো অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছে বারোয়ারি গার্জেন, বারোয়ারি সরকার। এদের বলিষ্ঠতা, একটা লিডারশিপ, কিছু মেনে চলা নেই। মানে কে কজনকে মানেন দেখবেন খোঁজ নিয়ে। ফলে যখন কিছু ঘটনা ঘটে যাবে না, সেটাকে সামাল দেওয়াটা এই সরকারের পক্ষে সম্ভব না। হয়তো তখন সেনাকে ডিরেক্টলি এগিয়ে এসে উদ্যোগটা নিতে হবে। তো ফলে এই সরকারের বাঁধন কিন্তু ঠিক হয় না। আর যত দিন যাবে তত কি হবে, মানুষের ডিমান্ড বাড়বে, একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট হাওয়া কাজ করবে, সরকারের কাছে নানান দাবি সামনে আসবে, আর সেগুলো পূরণ করতে না পারলে সরকারের প্রতি ক্ষোভ বাড়বে। এখন যদি এইরকম হয়, সমন্বয়কে ছুটে পালাতে হয়, আর 6 মাস পরে সরকারের বিরুদ্ধে মানুষের যে ক্ষোভটা তৈরি হবে, এখন তো অন্যভাবে মানুষ ভুলে রয়েছেন। হাসিনার বিরুদ্ধে একটা বিদ্বেষ, ভারত বিদ্বেষ, অনেক সব স্বপ্ন দেখানো, এইসব করে তো মানুষকে এখন ভুলিয়ে রাখা হয়েছে না, একটা আলাদা আবেগ দিয়ে চালানো হচ্ছে, একটা ধর্মীয় সেন্টিমেন্ট তৈরি করা হয়েছে। কিন্তু একটা সময় পরে তো এগুলো থাকবে না। তখন তো মানুষ বলবেন তোমরা করলেটা কি, আর আমরা খাবো কি, চাকরি কোথায়? তোমরা বললে যে চাকরি বাকরি হবে, এই হবে, কোটা তুলে দিয়ে আমরা সবাইকে সুযোগ দেবো, আর দেবো, কিন্তু সেই সুযোগ চাকরিটা কোথায়? এই প্রশ্ন মানুষ করতে শুরু করবেন। তখন যদি বলেন দাঁড়ান না, দাঁড়ান না, দাঁড়ান না, নির্বাচনটা হয়ে যাক, এতদিন তোমরা তাহলে কি করছিলে? যখন তোমরা কিছু করতে পারবে না নির্বাচিত সরকার না হলে, তাহলে কেন নির্বাচনটা কেন করতে দাওনি? এই প্রশ্ন তৈরি হবে এবং ক্ষোভ তৈরি হবে। আর দেখবেন এই ক্ষোভ যখন তৈরি হবে, অন্য যে পলিটিক্যাল পার্টিগুলো এখন রয়েছে আওয়ামী লীগ বাদ দিয়ে বিএনপি সমেত, তারাও দেখবেন সাইডে চুপচাপ মজা দেখবে। এখন সরকারকে যেভাবে সাপোর্টটা দেওয়ার চেষ্টা করছে না, দেখবেন তারাও সেই সাপোর্টটা দেবে না, তারা বুঝে দেবে মরো। আমরা কবে থেকে বলছি যে ভোটটা করা, ভোটটা করাও, তোরা ভোট করাচ্ছ না, অন্য ধান্দায় আছো, মরো সামলাও। দেখবেন তারাও সাইড কেটে যাবে এবং পারলে হয়তো ইন্ধনও দেওয়ার চেষ্টা করবে। তখন কি করে সামলাবেন এসব সমন্বয়করা? এখন তো সাপোর্ট পাচ্ছেন, এখন সাপোর্ট দিচ্ছেন তারাও, আওয়ামী লীগকে সরানো হয়েছে তারাও সাপোর্ট দিচ্ছেন, কিন্তু একটা সময় পরে তারা সাপোর্ট দেবে না। এবং দেখছেন অলরেডি বিএনপির তরফ থেকে কেউ কেউ বলছেন এত দেরি কেন হবে নির্বাচনের জন্য, প্রশ্ন তুলছেন। এই প্রশ্ন তো এখনই 5 মাসে, আর 5 মাস গেলে দেখবেন এই প্রশ্ন বিরাট আকার ধারণ করবে, মানুষের ক্ষোভ তৈরি হবে, আর নানান সংকট ক্রাইসিস তো এমনিতেই দেখতে পাচ্ছেন, ফান্ডের ক্রাইসিস এসব তো হচ্ছেই। ফলে তখন দেখবেন বেসামাল হয়ে যাবে। এই বেশি পাকামো করতে গিয়ে ইউনূসের না দেশ ছাড়া হতে হয় আবারকে, মানে ইউনূসকে বা ওই সমন্বয়কদের উপদেষ্টাদের না, সব থেকে কোপ তো এই সমন্বয়ক আর উপদেষ্টাদের উপরে এসে পড়বে রাগটা। যারা ধরুন মুভমেন্ট করেছেন, একসঙ্গে ছিলেন, তারাও দেখবেন যে কিছুই তো হচ্ছে না, তাদেরও রাগটা এসে পড়বে। ফলে দেখবেন তখন কি হয়। আমি আবারও বলছি, এদের উচিত ছিল দ্রুত নির্বাচনটা করিয়ে দিয়ে সরকার গঠন করে দেওয়া। তাদের যে হবে হবে, যেমন হবে হবে, পরে আবার পরে ভোট হবে না হলে। সেটা না করে এই যে ক্ষমতায় বসে থাকা, ক্ষমতা লোভটা যেন কোথাও প্রকাশ পেয়ে যাচ্ছে, আর এই রকম অগোছালো সরকার দিয়ে বাংলাদেশের মতো এত উগ্র ব্যাপারকে সামাল দেওয়া যাবে, আমার মনে হয় না সেটা সম্ভব। দেখবেন কি হয় আগামী দিনে। এটা তো জাস্ট একটা ট্রেলার, তাতেই সমন্বয়ক ছুটলেন। দর্শক বলবেন, আমি আমার ভাবনা বললাম, আপনাদের ভাবনার সঙ্গে যদি মিল হয় বলবেন, না মিল হলেও বলবেন, যুক্তি দিয়ে বলবেন, যা বলার বলবেন। কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।